তো তোমাদের সবাইকে জানাই বিজয়া দশমী অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকের দিনটা আমাদের বাড়িতে ফাঁকা বল।
হ্যাঁ, ফুল নিয়ে যাচ্ছি।
আজকের দিনটা যখন আসে সবার মন খারাপ হয়ে যায়।
হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং।
8টার দিকে গুড মর্নিং। এখন 8টা বাজে।
আমরা তো উঠলামই 7:30টার দিকে।
আজকে দশমী, বিজয়া দশমী। তো তোমাদের সবাইকে জানাই বিজয়া দশমী অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা।
আজকে দিনটা হলে বাড়িটা পুরো ফাঁকা বল।
হ্যাঁ, এই যে ফুল নিয়ে যাচ্ছি,
আজকে দিনটা যখন আসে না সবার মন অটোমেটিকলি খারাপ হয়ে যায়।
কিন্তু তাও এবার খারাপ হবে না, এবার মা তো থাকবে আমাদের বাড়িতে, মামা বাড়িতে।
তবু পূজায় চলে যায় না।
হ্যাঁ, তো এখন স্নান করে আমরা যাচ্ছি মামা বাড়িতে। আবার মামা বাড়িতে ঘুমাইছিলাম, শুধু স্নান করার জন্য আসলাম, আবার স্নান করে যাচ্ছি। তো ফুল নিয়ে যাচ্ছি একবার আমাদের গাছের ফুলগুলো। তো চলো যাওয়া যাক, কে কি করছে তারপরে দেখাচ্ছি যাই। চলো।
তানিয়া, ওই তানিয়া, শোন।
ঠিক আছে, নিয়ে যাচ্ছি।
এবার ধ্বনি দিবে প্রসিদ্ধ কিন্তু। চুপ
একটি বিশেষ ঘোষণা, যার যার কাছে সন্ধ্যা আরতি ভিডিও আছে দয়া করে হোয়াটসঅ্যাপে সেন্ড করবেন।
ও সাদা গেলা মাজার জন্য না, সাদা গেলা মাজার জন্য।
সুতোটা বাঁধেই যাও।
মা এটা কি? বসো।
নিয়ে যাও, খুচরো নিয়ে যাও। কত আছে টাকা দিয়ে দাও। তাহলে কয় টাকা দিয়ে দাও?
হাত টাকা
কয়েন আছে দেখো, কয়েন আছে অনেকগুলো।
পুরোনো বাচ্চার
কি খুলে দাও, খুলে দাও, খুলে দাও।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, ব্যস্ত।
একটু পান্তাটা খাই।
নিলে আমাকে দে একটু, দাও আমাকে দাও একটু হাতে নাল দিয়ে পান্তা দিয়ে নাল দিস.
ওটা তো
দাও একটু নাল দাও, একটু নাল দাও। হ্যাঁ
হ্যাঁ
এটা কার?
দিনেশের বাড়ি।
তুমি খাতে দেয় না কিছু না, আমি কি করি
তুই হাতটা সরা দেখ। তুমি খাই তারপরে নিয়ে যাও না।
খাবো।
হ্যাঁ বাসন নিয়ে আসো।
বাসন আনতে
প্রসাদ খেলাম, খাওয়া
তো নাল পান্তাটা খাবা না?
তোমার কি এটা পেট ভরা নাল পান্তা?
অল্প একটু মুখে দিয়ে বাড়ির জন্য আবার একটু নিয়ে যা।
হ্যাঁ বাড়ির জন্য ওই যে
ওই তোরা নাল পান্তা খাবি না?
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
সবগুলো দিয়ে শুয়ে আছি এখানটা।
ভালো করে মুখে তো। হ্যাঁ
চল।
হ্যাঁ আমরা এখন যাবো নদীতে, নদীতে স্নান করতে। কি মজা! কে আমার ভালোবাসে।
না। মাথায় দেখ, জামাটা নষ্ট হয়ে যাবে না আমার।
এটা নিয়ে আয়।
ওই শালা
গায়ে লাগা না, গালে আয়, আমার লাগাচ্ছে, কিছু হচ্ছে না নাকি?
আরে আমি লাগাবো অল্প।
ও মাথায় দিস না রে, সর্দি লাগে যাবে।
অঙ্কুশ!
সবাই আমার মাথায় দিতে পারো, আমি দিতে পারি না।
আমি দিইনি তোমার মাথায়।
ও আমাকে দে একটু। এই তো। তোমরা কি নদীতে স্নান করবা? তোমরা কি নদীতে স্নান করবা?
আমি কোথায়? আমি ওদিকে দাঁড়াই। দেখছি কৃষ্ণ কোথায় যাচ্ছে দেখ না।
হ্যাঁ,
টিভিটাকে দূর করে। ওই দেখো মেঘ,
ওই খুলে বলে খুলে নেবে।
মেঘলা থেকে
দিস নি হাত চুবাস নি?
না ঠাকুরের মুখ দেখা হলো না, দেখছি না,
হ্যাঁ, আমিও দেখিনি, ঠাকুরের মুখ দেখিনি।
কেউই দেখেনি। এখানে ভিড় জমাই যত।
খুলিস না, গোটা খুলিস না, খালি এমনি খুলে দেয়, আমার জল দিয়ে দিয়ে নিয়ে নে। ওই শুদ্ধ জলে দিয়ে তারপরে
গুল্লু গুল্লু আবির ওরা জলে দে, জলে মজা।
এদিকে দিচ্ছি তোমার দিকে হাতে কাছে।
আমাকে অল্প একটু দে, আমিও একটু দিই। আরে আমিও দিয়ে দিচ্ছি আমার কাছে।
ফাঁকি মানে যাওয়া না, টোটোতে যাওয়া।
ওই তোকে তো বললাম এখানে জায়গা হবে, তুই তো উঠবি না, তুই দিক চলে আসিস। দেখলাম তুই জানো, তুই চলে আস, নিজে তো বললি আগে উঠবি।
আমাকে দে। তো দেখলেই তো মঙ্গল ঘট বসায় শান্তি জল দিল সবাইকে, তারপর মিষ্টি টিষ্টি খাওয়া দাওয়া করলাম, খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন স্নান টান করলাম, আমি স্নান করলাম, এবার বোন স্নান করছে, মাথার মধ্যে নাইটি প্যাঁচিয়ে রাখছি। তো এখন স্নান টান করা কমপ্লিট, মানে ওর স্নান করা হলে এখন আবার মামা বাড়িতে যাব। তো পূজা শেষ হয়ে গেল, মনটাও খারাপ লাগছে একটু একটু, আবার এক বছর ধরে অপেক্ষা করতে লাগবে। কিন্তু তাও এবার একটা ভালো লাগছে যে মা দুর্গা আছে এখন আমাদের বাড়িতে, মামা বাড়িতে, প্রতিমাটাকে দেখতে পারবো প্রতিদিন, মানে যখন যাবো তখনই দেখতে পাবো, এটাই সব থেকে ভালো লাগছে। তো যাই হোক, যাই মামা বাড়িতে যাই, তারপরে কে কি করছে দেখাই, আর আমরাও কি করবো একটু একটু দেখাবো, কারণ আর ব্লগ করতে ভালো লাগছে না, বিজয়া চলে আসলে আর কি করবো। তো তোমাদের সবাইকে জানাই শুভ বিজয়া আবার। তো মামা বাড়িতে যাই দেখা।
তুই হলো এখানে হলো আমি পচাচ্ছি অনেক এই তুই হলো ডুবে যাচ্ছি আর আমি হলো ইচ্ছে দিচ্ছি, তারপরে হলো তোর পাঠাচ্ছি।